আসল অপরাধী হলো গিনি, জানতে পেরে গেল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। শুরুতে দেখতে পাবো গীতা গিনিকে ফোন করে, আর গিনি ফোনটা তুলে বলে যে তুই আমাকে দোষী করবি তাই না, তুই আমাকে এটাই বলবি যে আমি বাবাকে মারতে চেয়েছিলাম। গীতা বলে আমি তো এমনটা কোনো কিছু বলিনি দিদি, তুই কিন্তু নিজে নিজে কথাগুলো বলছিস। গিনি বলে আর কি বলার আছে, তুই তো এটাই বলবি, এটাই জানা কথা তাই না? তুই আমাকে কোর্টে নিয়ে যাবি, থানাতে নিয়ে যাবি, আমার সাথে এবারে কত কীর্তি করবি তাই না তুই গীতা? তখনই গীতা বলে না দিদি, কোনো কিছুই করবো না, তুই শুধু কালকে রাত্রে কি হয়েছিল সেটাই তুই আমাকে বল, কাল রাত্রে তুই কোথায় গেছিলি? গিনি বলে তোর প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য নই গীতা, আমি কোনো কিছুই বলবো না। তখন গীতা বলে তাহলে তো আমি জেরা করবোই তোকে, তাহলে তোকে জেরা করতে শুরু হবেই। গিনি বলে আমি জানতাম তো তুই এটাই করবি, তুই আমাকে কোর্ট পর্যন্ত নিয়ে যাবি। আরে লোককে দেখাতে হবে না যে আমরা দুই বোন, আর তার বোনে সেই বোনের মধ্যে তুই কত ভালো, তুই কত নাম, তোর কত খ্যাতি, আর আমি কত খারাপ, আর খারাপের জন্যই আমার স্বামীও পর্যন্ত আমাকে ভালোবাসে না। আর তখন স্বাস্তিক এসে গিনিকে ধরতে যায়, আর গিনি বলে তুমি আমাকে ছাড়ো, আর এ বলে কান্না করতে করতে বাইরে বেরিয়ে যাবে। তখনই প্রলয় সেখানে আসে, আর প্রলয় এসে বলে তোমার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে গিনি তুমি কাল রাত্রে কোনো কিছু একটা করেছো আর তার জন্য তুমি ভয় পাচ্ছ। তখনই গিনি বলে আমি কোনো কিছু করিনি, আপনাকে আমি আপনাকে কতবার বলবো। তখনই প্রলয় বলে আমি সমস্তটাই বুঝতে পারছি, আর তুমি এই কাজটা কিন্তু ভালো করছো না। গিনি বলে আমি কোনো কিছু করিনি, আর এই বলে সেখান থেকে চলে যায়। মেহেক বলে গিনি বৌদি নিশ্চয়ই খুব একটা খারাপ করছে, গিনি বৌদির অবস্থা খারাপ আছে। তখনই স্বাস্তিক বলে হ্যাঁ তুই ঠিকই বলেছিস, গিনি অন্ধকারের পথের দিকে নেমে যাচ্ছে। অন্যদিকে তো কাবেয়া পার্টিতে ডান্স করতে থাকে, আর ডান্স করার পরই কিন্তু ফোন আসে কাবেয়ার কাছে, আর কাবেয়া ফোনটা তুলে আর বলে কি হয়েছে? তখনই রতিদেবী বলে কাবেয়া তুই কোথায়, এখন একটু পরে তোকে পাত্রপক্ষ দেখতে আসবে, তুই বাড়িতে আয়। কাবেয়া বলে তুমি তোমরা কেন বলছো না, ওই পদ্মর কথা তোমরা শুনছো, পদ্মরে পদ্ম তোমাদের পুরো ব্রেনটাকে ওয়াশ করে নিয়েছে, আমি পদ্ম দেখা পাত্র কাছে বসবো না। তখনই কিন্তু কিরণকান্তি ব্যানার্জি ফোনটা ধরে আর বলে কাবেয়া কেন এরকম করছো তুমি, তুমি এসো, তাছাড়া পদ্ম তো পাত্র দেখেনি, দেখেছে অ্যাডভোকেট গীতা এলএলবি, গীতা পাত্র ভালোই দেখেছে, আমাদের মান সম্মানের একটু রাগ, আমাদের মান সম্মানের কথাটা ভাব, আর তাছাড়া আমাদের তো বয়স হচ্ছে তাই না কাবেয়া? কাবেয়া বলে কোনো কিছু আমি জানি না, আমি শুধু স্বস্তিককে ভালোবাসি আর স্বস্তিককেই আমার চাই, আর নচেত আমি কিন্তু কাউকে বিয়ে করতে পারবো না। তো এই বলেই মুখের ওপর ফোনটা কেটে দেয় কাবেয়া। তারপর কাবেয়া আবার ডান্স করতে শুরু করে দেয়, আর কাবেয়ার কাছে একজন মাস্ক পরা একটা লোক চলে আসে আর বলে যে মাল রেডি আছে। তখনই কাবেয়া বলে হ্যাঁ রেডি আছে। আর তারপরেই একটা ব্যাগ নিয়ে আসে কাবেয়া, আর সেই ব্যাগটা নিয়ে সেই লোকটাকে দেয় আর বলে যে পুরো সব প্রমাণগুলোই কিন্তু লোপাট করে দিতে হবে। আর তখনই সেই লোকটা সেখান থেকে চলে যাবে, আর তখনই গীতা চলে এসেছে। গীতা সেই লোকটাকে বলে মুখে মুখটা একটু দেখতে পারি আপনার, মুখটা একটু খুলুন, আপনার চাঁদ বদন মুখটা একটু দেখি। তখনই সেই লোকটা সেখান থেকে পালাতে চায়, কিন্তু গীতা আটকে দেয় আর মাস্কটা খুলতে চায়, আর সেই লোকটা গীতাকে আঘাত করে আর গীতা মাটিতে পড়ে যায়। আর তারপরে সেই লোকটা পালাতে গেলে গীতাও সেই লোকটা পা ধরে টেনে দেয় আর সেই লোকটা সেখানে পড়ে যায়, এবং গীতা সেই লোকটাকে মারতে থাকে এবং মুখের মুখোশটা খুলতে থাকে। আর তখনই কিন্তু সে একটা লোক এসে গীতার মাথায় বন্দুক ঠেকায় আর সেই মুখোশ পরা লোকটা সেখান থেকে চলে যায়। আর তারপরেই গীতা সেই বন্দুক পরা লোকটাকে মারতে থাকে। আর তখনই সেখানে বড়বাবু চলে আসে। বড়বাবু এসে সেই লোকটাকে অ্যারেস্ট করে নেয়, কিন্তু সেই মাস্ক পরা লোকটা সেখান থেকে পালিয়ে যায়। আর বড়বাবু বলে, অগ্নিকন্যা আমার একটু দেরি হয়ে গেল, আসলে অন্য কেসে আমি ব্যস্ত ছিলাম। গীতা বলে, আপনি কোনো চিন্তা করবেন না বড়বাবু, কিন্তু একটা কাজ একটু হাতছাড়া হয়ে গেল। এই কাভিয়া একজনকে ব্যাগ দিয়েছিল আর সেই ব্যাগটার মধ্যে আমার যতদূর আশা করি ওই শাড়ি আর কানের দুলটা ছিল, আর সেই লোকটা সেখান থেকে চলে গেল, সেই লোকটাকে আমি ধরতে পারলাম না। তখনই কাব্যা বলে, তুমি কি কথা বলছো, আমি কাউকে ব্যাগ দিইনি। গীতা বলে, তুমি ব্যাগটা দিয়েছিলে ওই লোকটাকে, আর ওই ওই ব্যাগটার মধ্যে শাড়ি ভরা ছিল আর ছিল কানের দুলটা, যাতে তুমি সব প্রমাণগুলো লোপাট করতে পারো, তাই না কাবেয়া? কাবেয়া বলে, তুমি কি আলতু ফালতু কথা বলছো? তখনই কাবেয়া ফোনে ফোন আসে আর কাবেয়া ফোনটা করা মাত্র ওই গীতা ফোনটা ধরে নেয়। কাবেয়ার মা বলতে থাকে, তুই আর দেরি করিস না, এবারে চলে আয়, আমাদের তো মান সম্মান সমস্তটাই চলে যাবে। গীতা বলে, কোনো চিন্তা করবেন না, আমি আপনাদের মেয়েকে নিয়ে যাচ্ছি, পাত্রপক্ষের কাছে বসবে। তখনই রতিদেবী বলে, কে বলছো? তখনই গীতা বলে, আমাকে চিনতে পারছো না? আরে আমিই তো আপনার মেয়ের পাত্র দেখছি, তাই না, Advocate Gita L L B. তারপরে তো কাবেয়া বলে, আমি যাব না, আমি পাত্রপক্ষের সামনে বসবো না। তখনই বড় বলে, হয় আপনি পাত্রপক্ষের সামনে বসবেন আর নচেত আপনি থানায় যাবেন, কোনটা বেছে নিচ্ছেন? তখনই কাবেয়া বলে, ঠিক আছে, আমি বাড়ি যাব। তারপরেই তো গীতা কাবেয়া সবাই মিলে চলে যেতে থাকে। আর তারপরে গীত বড়বাবু সেই লোকটাকে বলে, এখানে পুরো সিসিটিভি ফুটেজটা আমার চাই। গীতা বড়বাবু বলতে থাকে, বড়বাবু আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না, একটা গোলক ধাঁধার মধ্যে পড়ে যাচ্ছি আমি। তখনই বড়বাবুর ফোনে একটা ফোন আসে আর বড়বাবুকে একটা লোক কী যেন বলতে থাকে। আর তারপরে বড়বাবু বলে, সত্যি এটা কি সত্যি? গীতা বলে, কি হয়েছে বড়বাবু? আর তারপরে বড়বাবু বলে, আচ্ছা অগ্নিকন্যা, আমি এটা বললে এই ধাক্কাটা কি আপনি সামালতে পারবেন? তারপরে গীতাকে সমস্ত কিছু বলে বড়বাবু। বড়বাবু এসে মুখার্জি বাড়িতে এসে বলে যে গিনির রুমটা সার্চ করবে, কিন্তু অগ্নিত মুখার্জি বলে যে এই মুখার্জি বাড়িতে এখনও একটা লক্ষণ গণ্ডি আছে, আর সেটা হলাম আমি। আর এই রাত্রিবেলাতে আপনি আমার বড় বৌমার ঘরে সার্চ বিনা সার্চ ওয়ারেন্টিতে সার্চ করতে পারেন না। বড় বলে, আমি তো বিনা ওয়ারেন্টে সার্চ করতে এসেছি কালকে, আজকে, কিন্তু কালকে পুরো পুলিশ ফোর্স চলে আসবে, সেজন্য বলছি সার্চ করতে দিন। তখনই বলে যে না, আমি সার্চ করে দেবো না। আর তখনই গীতা বলে, সার্চ তো করতেই হবে বাবা। তারপরেই তো অগ্নি মুখার্জি আর বনহি এবং বাড়ির সকলের সামনে গীতার একটা ঝামেলা হতে থাকে। গীতা বলে পুরো বাড়ি সার্চ করবে, কিন্তু অগ্নিত মুখার্জি বলে তার পুরো বাড়ি কোনো মতেই সার্চ করতে দেবে না, তার কারণ তার যতটা সম্মান আছে ততটা সম্মান আছে গিনিরও। কিন্তু গীতা তো পুরোপুরিভাবে পাকাপোক্ত হয়ে গেছে যে এই কেসটার মধ্যে পুরোপুরিভাবে জড়িত রয়েছে গিনি মুখার্জি, মানে তার দিদি। তাই তো গিনিকে ধরার জন্য মুখিয়া হয়ে উঠেছে গীতা। আর এদিকে অগ্নিত মুখার্জি কোনো মতেই সার্চ করতে দিচ্ছে না গিনির রুম। আর বড়বাবু তো ব্যস্ত হয়ে পড়েছে গিনির রুমে সার্চ করে আসল অপরাধীকে ধরার জন্য। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে রয়েছি আজকের পর্বে। আগামী আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নেক্সট আপডেট নিয়ে।